ভারতের সবচেয়ে উন্নয়নের জায়গা হলো কৃষি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে কৃষকদের আয় দ্বিগুণ করার দিকে বেশি গুরুত্ব দেয়। খোয়াই জেলা মৃত্তিকা পরীক্ষা কেন্দ্রের উদ্বোধন করে কথা বললেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। বৃহস্পতিবার খোয়াই মহকুমা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর অফিস প্রাঙ্গণে মৃত্তিকা পরীক্ষা কেন্দ্রের উদ্বোধন হয়। সাতাশ লক্ষ টাকা ব্যয়ে এই মৃত্তিকা পরীক্ষা কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস সহ অন্যান্যরা। মন্ত্রী রতনলাল নাথ বলেন, কৃষকদের উৎপাদন বৃদ্ধি করার ক্ষেত্রে মৃত্তিকা পরীক্ষা কেন্দ্রের গুরুত্ব অপরিসীম। খোয়াই জেলার এই মৃত্তিকা পরীক্ষা কেন্দ্রটি রাজ্যের মধ্যে পঞ্চম মৃত্তিকা পরীক্ষা কেন্দ্র।
হর্টিকালচার। এক কৃষি, দুই শিল্প, তিন সার্ভিস সেক্টর, হোটেল, বিজনেস, বিভিন্ন সার্ভিস, এই তিনটে এটাকে বলে টারশিয়ারি সেক্টর বলে। তো আমাদের সরকার ত্রিপুরা এবং বিশেষ করে ভারতবর্ষ সবচেয়ে বেশি উন্নয়নের মূল যে জায়গাটা সেটা হলো কৃষি।